হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আহমেদ সুমন বগুড়ায় নতুন পার্কের ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। সুমন ব্লগসের সাথে থাকুন, নতুন নতুন ভিডিও উপভোগ করুন। বগুড়ায় এই নতুন পার্কের অবস্থান কোথায়, কিভাবে আসবেন, কত টাকা খরচা হবে, সকল তথ্য থাকবে এই ভিডিওতে। সো টানাটানি না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। মাত্র পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া দিয়ে বগুড়া শহর থেকে গ্রামীণ পরিবেশের মাঝখানে সুন্দর এই পার্কটি ভ্রমণ করতে পারবেন। বগুড়ার চার মাথা থেকে সিএনজিতে করে দরগাহাট মাত্র বিশ টাকায় আসতে পারবেন। দরগাহাট থেকে কাহালু চার মাথার ভাড়া নেবে দশ থেকে পনেরো টাকা। কাহালু চার মাথা থেকে নতুন এই পার্কের ভাড়া নেবে মাত্র দশ টাকা। কাহালু পাঁচপীর সড়কের পাঁচপীর বাজারের আগেই রাজরানী নামের এই পার্কের অবস্থান। রাজরানী পার্কে প্রবেশের জন্য জনপ্রতি তিরিশ টাকার টিকিট কাটতে হয়। যদিও পার্কটি নতুন, এখনও তেমন কোনো স্থাপনা তৈরি হয়নি, বাট এত সুন্দর একটা পরিবেশে পার্কটি করা হচ্ছে, আমার মনে হয় এই পার্কটি কমপ্লিট হলে খুবই ভালো লাগবে দেখতে। তবে বর্তমানে যে পরিস্থিতিতে পার্কটি রয়েছে তাতে করে টিকিটের দাম তিরিশ টাকা না করে বিশ টাকা করলে দর্শনার্থীদের জন্য খুবই ভালো হতো। পার্কটিতে প্রবেশের পরেই সুন্দর এই ওয়াকওয়েটি সবারই নজর কাড়বে। এরকম বেশ কিছু ওয়াকওয়ে রয়েছে এই পার্কের মধ্যে। দর্শনার্থীদের দোল খাওয়ার জন্য বেশ কিছু দোলনার দেখা পেয়ে যাবেন এই পার্কে। রাজরানী পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে সৌন্দর্য বর্ধনে লাগানো হয়েছে রং বেরঙের বিভিন্ন রকমের ফুলের গাছ এবং স্থাপন করা হচ্ছে কৃত্রিম বাঘ, সিংহ, হরিণ সহ বিভিন্ন ধরনের পশু পাখি। এই পার্ক যেহেতু নতুন, এখনও কাজকাম চলমান রয়েছে। পার্ক কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পারলাম খুব শীঘ্রই চালু করা হবে সুইমিং পুল। রাজরানী পার্কে রয়েছে কোল্ড ড্রিঙ্কসের দোকান, রেস্টুরেন্ট এবং খেলনার দোকান। আরও কিছু দোকানের কার্যক্রম চলমান রয়েছে। এখানকার রেস্টুরেন্টে আপনারা চাইলেই ছোটোখাটো প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করতে পারবেন। বর্তমানে পার্কের কথা মাথায় আসলেই অশ্লীলতার কথা মাথায় চলে আসে। এই পার্কটি সম্পূর্ণ তার ব্যতিক্রম। গ্রামীণ পরিবেশে হওয়ায় এবং নতুনের কারণে এখানকার পরিবেশ খুবই ভালো। ঘুরে আসতে পারেন পরিবার পরিজন নিয়ে, সুন্দর সময় পার করতে পারবেন। যেহেতু পার্কটি নতুন, সম্পূর্ণ কাজ এখনও কমপ্লিট হয়নি। যদি পরিপূর্ণ পার্ক দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এক থেকে দুই মাস পরে যেতে হবে। তবে পয়লা বৈশাখ উপলক্ষে এই পার্কে বাউল সুকুমারের সঙ্গীত থাকবে। মাত্র তিরিশ টাকায় বাউল সুকুমারের সঙ্গীত উপভোগ করতে চাইলে চলে আসতে পারেন রাজরানী পার্কে এবং বৈশাখী মেলার আয়োজনও করা হবে এই পার্কে।